আমাদের বাংলাদেশে এমন একটি রাস্তা আছে, যে রাস্তার ভিতরে আপনি একটু ভুল করলে বিপদে পড়বেন, 100% গ্যারান্টি। তো আজকে কিন্তু আমরা এখন কিন্তু sajek valley থেকে, মেইন পয়েন্ট থেকে কিন্তু আমরা এখন নিচে নামতেছি। যে রাস্তাটুকু উঠতে আপনার এত পরিমাপ কষ্ট হবে, এমন আছে আপনার গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে, এমন আছে আপনার গাড়ির ক্লাচ প্লেট কিন্তু এখানেই চলে যেতে পারে, যদি আপনার একটু ভুল হয়। তো এখানে কিন্তু আমরা যখন উঠি, তখন কিন্তু আমরা এক গিয়ার দিয়ে কিন্তু উঠি, কারণ আমাদের এক গিয়ারে কিন্তু অতিরিক্ত শক্তি থাকে। তো এর জন্য কিন্তু আমরা এক গিয়ার দিয়ে কিন্তু এই জায়গাটুকু উঠি। তো দেখতে পাচ্ছেন আমরা যেখান থেকে কিন্তু নামতেছি, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটুকু চান্দের গাড়ির উঠতেও কিন্তু 1 ঘন্টা এখানে জিরায়া তারপরে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু উঠতে হয়। তো আমরা কিন্তু এখন কিন্তু সাজেকের মেইন যে পয়েন্টটা আছে, মেইন পয়েন্ট থেকে 3 থেকে 4 কিলোমিটার রাস্তার যে এরকম একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এক দার্সতে কিন্তু নিচেই নামতেছি, দেখুন খালি নিচেই নামতেছি। তো এখানে যে উঠা এতটুকু কষ্টের বিষয়, আপনারা দেখুন এখানে কিন্তু সেফটি ছাড়া কিন্তু কেউ বাইক চালাবেন না, আপনাদেরকে অনুরোধ করব। দেখুন কিভাবে নামতেছি, অটোমেটিক কিন্তু আমার গাড়ি কিন্তু নিচে নামতেছে। তো এখানে যদি আমি হার্ড ব্রেক কাটি, যে কোনো টাইমে কিন্তু আমি গাড়ি নিয়ে পল্টি খেতে পারি। তো পল্টি খেলে কি বুঝতেই তো পারতেছেন কোথায় পড়বো। তো বাংলাদেশের কি একটা ভয়ঙ্কর রাস্তা, আপনারা দেখুন একবার। এটা হচ্ছে আমরা সাজেকের মেইন যে স্পটটা আছে, স্পট থেকে আমরা নিচে নামতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন কি কাইটটা, এখানে যদি আবার হার্ড ব্রেক কাটি, তারপরে এখানে যদি স্পিড থাকে, দেখা গেছে আমি পাহাড় থেকে কিন্তু যে কোনো টাইমে পড়ে যেতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কাইট, এখানে কিন্তু অনেক রিস্ক, যে কোনো টাইমে কিন্তু আমার ডান পাশ দিয়ে, রং সাইড দিয়ে কিন্তু চান্দের গাড়ি আমার যে কোনো টাইমে কিন্তু আসতে পারে। তো সবসময় কিন্তু চেষ্টা করবেন একটু বাম সাইডে থাকার জন্য। দেখুন কি একটা অবস্থা, কোথায় থেকে কোথায় নামতেছি। তো এখান থেকে যদি আপনি নামতে যান, প্রায় কিন্তু আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগবে এখান থেকে নামার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন একটা চান্দের গাড়ি, এখানে কিন্তু তারা অপেক্ষা করতেছে। এই যে আরেকটা গাড়ি, তারপরে এক সিরিয়ালে কিন্তু কিছু কিছু গাড়ি আছে, তারা অপেক্ষা করতেছে। এখানে কিন্তু একটু জিরায়া ঠান্ডা মাথায় তারপরে কিন্তু উপরে ওঠে গাড়ি নিয়ে। তো এইরকম একটা অবস্থা। আপনারা যদি কখনো যদি সাজেক যদি আসেন, তো আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের গাড়ির ক্লাচ প্লেট কিন্তু অনেক ভালো থাকতে হবে, আপনাদের চাকা অনেক ভালো থাকতে হবে, আর ড্রাইভারটাও কিন্তু প্রো রাইডার হতে হবে এখানে আসতে হলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।